আজকে এমন একটা আমল নিয়ে আমরা আলোচনা করব, যে আমলটা করলে আপনি হারানো চাকরি ফিরে পাবেন, সাথে সাথে যে কোনো কঠিন বিপদ থেকে উদ্ধার হবেন। এই আমলটা আজকে আপনাদের সাথে শেয়ার করছি আমি কোরআন এবং হাদিসের আলোকে, সূরাতু আল আম্বিয়া 87 নম্বর আয়াতের আলোকে। এবং এই আয়াতের মধ্যে তো শুধু আপনার কোনটা পড়তে হবে সেটা বলা, কিন্তু কোন নিয়মে কিভাবে কি সেগুলা বোঝার জন্য বিস্তারিত বুঝতে চাইলে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে হবে। আমি আপনাদের সাথে যুক্ত আছি মুফতি জুবায়ের বিন ইমাম। আমার ভেরিফাই ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশন বক্সে আমার পেজ এবং আইডির লিঙ্ক দেওয়া রয়েছে, এর বাইরে অন্য কোনো পেজ নাই, সাবধান। আমার নাম আর ছবি থাকলেই ওইটা আমি না, প্রত্যেকটা ভিডিওতে আমরা সাবধান করি, সতর্ক করি, কারণ অনেকে আমাদের নাম অথবা ছবি দিয়ে প্রতারণা করছে, এই জন্য সাবধান। অনেকেই করছে, কয়টা নাম বলা যায়। <clears throat> যাই হোক, নকশাবন্দিয়া তরিকার এক পীর বলেছেন, কোনো ব্যক্তি এই আমলটা করতে হবে কিন্তু মাগরিবের নামাজের পরে, যে কোনো উদ্দেশ্য সাধন হওয়ার ক্ষেত্রে সে যদি অক্ষম হয়, কাজ করতে যাচ্ছে কিন্তু পরিপূর্ণতা আসছে না, অথবা বিনষ্ট চাকরি, হারানো চাকরি ফিরে পাওয়ার উদ্দেশ্য থাকলে মাগরিবের নামাজের পরে আমি যে আয়াতে কারিমাটা বলবো, এই আয়াতে কারিমাটা 41 41 বার পাঠ করবে। এভাবে 41 দিবস করবে টানা 41 দিন ফজর নামাজ পড়তে হবে। আর যারা মহিলা মানুষ আছেন তাদের অসুবিধা হলে সেক্ষেত্রে যখন আবার সুস্থ হবেন তখন থেকে আবারও এভাবে আমল করবেন। এভাবে মিলিয়ে আপনারা 41 দিন পূরণ করবেন, মধ্যে একদিনও বন্ধ করা যাবে না, ইচ্ছায় অনিচ্ছায়। যদি কেউ আমলটা বন্ধ করে দেয়, কোনোদিন মিস হয়ে যায়, আবার শুরু থেকে করতে হবে। 41 দিবস পরে আশ্চর্য একটি ফল লাভ হবে ইনশাআল্লাহ। এটা আল্লাহ পাকের আয়াত আপনাকে দিবে, আল্লাহ আপনাকে দিবে ইনশাআল্লাহ। যদি ইয়াকিন আপনার আল্লাহর উপর থাকে, আমার আমলগুলো আপনি করবেন। যদি ইয়াকিন এই ভিডিওর উপর থাকে যে ভিডিওতে বলা হয়েছে, হুজুর বলেছে, সেক্ষেত্রে এই আমলের অনুমতি আপনার নাই। কোরআনের আয়াত ওসিলা হিসাবে আপনি আমলগুলো করবেন, এই ইয়াকিন যদি থাকে আপনি আমল করতে পারেন। সেই আয়াতে কারিমাগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আয়াতে কারিমার কিছু অংশ রয়েছে, সম্পূর্ণ আয়াত না, আমি আগে আয়াতটা পড়তেছি, আয়াতের কিছু অংশ। আয়াতটা হচ্ছে ওয়াযান্নুনি ইয যাহাবা মুগাদিবান ফাযান্না আল্লান নাকদিরা আলাইহি ফানাদা ফিয-যুলুমাতি আল্লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
এই আয়াতে কারিমার অর্থ হচ্ছে অন্ধকারের মধ্যে জান্নুন সে আল্লাহ তাআলার কাছে ডেকে বলল, হে আল্লাহ, তুমি ছাড়া কোনো আল্লাহ নাই, সুবহানাক, আমি তোমার পবিত্রতা ঘোষণা করছি, আমি তো জালেমদের অন্তর্ভুক্ত। শাব্দিক অর্থ হচ্ছে এটা। তো এটাকে আমরা বলতে পারি দোয়ায়ে ইউনুসের ওজিফা। দোয়ায়ে ইউনুস, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই হচ্ছে ভাই বন্ধুরা এই আয়াতটা, এটা দোয়ায়ে ইউনুস বলা হয়। দোয়ায়ে ইউনুসের আরো গুরুত্বপূর্ণ কিছু ফজিলত রয়েছে যেগুলো হয়তো আমরা জানি না, যার কারণে পড়তেও পারি না, ফজিলতও পাই না। আমাদের চ্যানেলে অন্য আরেকটা ভিডিওতে রয়েছে সূরা দোয়ায়ে ইউনুসের বাংলা উচ্চারণ সহ, সেই ভিডিওটা দেখলে আপনি আশা করছি বুঝতে পারবেন ইনশাআল্লাহ। আরও আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।